আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে কঠিন রোগ থেকে সুস্থতা লাভের, কঠিন রোগ ভালো হওয়ার দোয়া ও আমল তদবির আমরা সুন্দর একটি পানি পড়া শিখে নিব। কঠিন রোগ মুক্তির পানি পড়া আমরা এখন সুন্দর করে শিখে নিব। ছোট দোয়া দ্বারা, সহজ দোয়া দ্বারা ইনশাল্লাহ আমরা শিখে নিব ইনশাল্লাহ, ঠিক আছে? তো আপনারা একটু কষ্ট করে ধৈর্যের সাথে ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছু দিবালোকে নিয়ে একদম স্পষ্ট হয়ে যাবে। আর ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হইলে যে কোনো বিষয় শিখতে, জানতে, বুঝতে, যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসেবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা এই মতো হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমার মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, 01725357513। আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই, ঠিক আছে? এই নাম্বারের সাথে আপনারা আমাকে খুব সহজেই পেয়ে যাবেন আল্লাহর রহমত ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আসুন আমরা সুন্দর করে শিখে নেই। সেটি হচ্ছে যে এই আপনার একটা গ্লাসের মধ্যে কিংবা একটা বোতলের মধ্যে একটু পানি নেবেন। কঠিন যদি রোগে আক্রান্ত থাকেন, যেই রোগ আপনার সুস্থ হচ্ছে না, আপনি শিফা পাচ্ছেন না, হ্যাঁ, সুস্থতা লাভ হচ্ছে না, ডাক্তারি অনেক চিকিৎসাও করতেছেন তাও কাজ হচ্ছে না, এই পানি পড়াটি আপনি খাইলে আশা করি আল্লাহ তাআলা আপনাকে এই খুব তাড়াতাড়ি সুস্থ দান করবে আল্লাহ রহমতে ইনশাল্লাহ। তো প্রথমে সুন্দর করে অজু করবেন, অজু করে পবিত্র হবেন। পবিত্র হওয়ার পর এরপরে আপনি কয়েকবার বেজোড় সংখ্যা ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? নামাজের দরুদও পড়তে পারেন, দরুদ ইব্রাহিম অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাও আপনি পাঠ করতে পারেন। বেজোড় সংখ্যায় কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পর আপনি এই দোয়াটাকে 11 বার করে কী করবেন, পাঠ করবেন। এই দোয়াটাকে 11 বার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে আমার সাথে বলেন, এখন মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা শফি আনতাশ শাফি ওয়াকফি আনতাল কাফি ওয়াফি আনতাল মাআফি। আবার বলছি, আল্লাহুম্মা শফি আনতাশ শাফি ওয়াকফি আনতাল কাফি ওয়াফি আনতাল মাআফি।
আল্লাহুম্মা শফি আনতাশ শাফি ওয়াকফি আনতাল কাফি ওয়াফি আনতাল মাআফি। এই দোয়াটাকে 11 বার করে পাঠ করে, 11 বার করে এই দোয়াটি পাঠ করার পর একটু পানির মধ্যে আপনারা 3টা দম করে দিবেন, 3টা ফু দিয়ে দিবেন। 3টা ফু দেওয়ার পরে এই পানিটা যখন পড়া হয়ে গেল, এই পানিটা আপনি কোনো রোগীকে 21 দিন আল্লাহ পাক যদি চাহে সকাল সন্ধ্যা খাওয়াই দিবেন, সকালে খাওয়াই দিবেন, রাতে খাওয়াই দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার শরীরের মধ্যে যদি কোনো জটিল কঠিন যদি কোনো রোগ থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থতা দান করে দিবে, আল্লাহ পাক তাকে শিফা দান করে দিবে। এই আমলটি খুবই কার্যকারী, খুবই সুন্দর একটি আমল, করলেই আপনি ভালো ফলাফল পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এরকম সুন্দর সুন্দর আমল আপনারা শিখতে চাইলে এই Mofidi Media ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং Mofidi Media ফেসবুক পেজকে আপনারা ফলো করে রাখুন এবং যে কোনো বিষয়ের জন্য আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন। সেই প্রত্যাশায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।